আসসালামু আলাইকুম। আমরা সবাই কিন্তু বেশ কম কিন্তু MASHAAL ক্যাটালগটার সাথে পরিচিত। আজকে আপনাদের জন্য মাশালের মধ্যে একটা বুটিক্সের কাজ করা ড্রেস নিয়ে আসছি, যে ডিজাইনটাতে আমরা এখানে কালার দিব হচ্ছে 5টা কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে। আর এগুলো হচ্ছে ভাইরাল এবং ট্রেন্ডি থাকবে। এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর, এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর থাকবে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে একটা বিশাল ধামাকা অফার কিন্তু পেয়ে যাবেন এই MASHAAL ড্রেসগুলোর উপরে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে বুটিক্স প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্টগুলো থাকবে আনকমন প্রিন্ট। তো প্রথমে ভাইরাল একটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কালার মানে কম্বিনেশনে থাকবে ড্রেসটা। একেবারে আমাদের আপডেট একটা কালেকশন এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। সবাই সাথে থাকুন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। তো প্রথমে নেক লাইনটা একটু দেখাই দিই। এই আসবে হচ্ছে নেক লাইনটা, এখানে সম্পূর্ণ আমরা মিনাকারি প্রিন্ট করা পাচ্ছি, ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছি। আর মেন যে প্রিন্টটা আছে এর কামিজের, এই হচ্ছে প্রিন্টটা থাকবে ব্ল্যাক এবং অ্যাশ অফ হোয়াইট টাইপসের একটা কালারই আসে। এবং এই সাইডটা থেকে কিন্তু আমরা বুটিক্সের কাজটা শুরু পেয়ে যাচ্ছি নেক লাইন, আর এই সাইড থেকে কিন্তু বুটিক্সের কাজটা শুরু হয়েছে সুতা প্লাস হচ্ছে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এখান থেকে শুরু করে ফুল বডিটাতেই কিন্তু এখানে আমরা বুটিক্সের কাজ করাটা পাচ্ছি। মাশালের একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি। পুরো ড্রেসটা একটু দেখাই দেয় আপনাদেরকে। 80+ বডি ক্যাপাসিটি থাকবে, ড্রেসের ফেব্রিক্স থাকবে লোন কটনের মধ্যে। আর ব্যাক পার্ট দেখুন, এই আসবে হচ্ছে ব্যাক পার্ট। আমরা নেক লাইনে যে ডিজাইনটা পেয়েছিলাম সেই ডিজাইনটা কিন্তু দুইটা স্লিভসের মধ্যে পেয়ে যাবো। এই যে এখানে দুইটা স্লিভস করা আছে, দুইটা স্লিভসের মধ্যে কিন্তু নেকের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু আমরা পেয়ে যাব। এই জাস্ট আমাদের একেবারেই হচ্ছে আপডেট একটা কালেকশন। এখন আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দেবো। সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে, একেবারে সফট একটা বয়েল কটনের মধ্যে পাবো। আর দোপাটাটা থাকবে কাজ করা, দোপাটার পাটে থাকবে কাজ করা। মাশালের আজকে সেরকম একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। দোপাটার প্রিন্টটা কিন্তু সেরকম দোপাটার প্রিন্ট আমরা পেয়ে যাব। একেবারে ভাইরাল ট্রেন্ডি একটা কালেকশন, আর প্রাইসটা কম, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট থাকবে এই প্রোডাক্টটা। এত চাহিদা থাকে কাস্টমারদের যে শোরুমে আসে আর চলে যায়। এবং প্রাইসটা আজকে স্টুডেন্ট বাজেটে থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকায় আজকে এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, এ হচ্ছে সি গ্রিন কালারটা। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই আমরা বুটিক্সের কাজ করাটা পাবো। একেবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকে কাজগুলো পাবো এবং কাজগুলো স্মুথ থাকবে। আর এই আসবে হচ্ছে সালোয়ার। আমরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর MASHAAL ক্যাটালগের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো অরিজিনাল একেবারে MASHAAL ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের সেট থাকবে। একেবারে সফট লোন কটনের মধ্যে কিন্তু এই ড্রেসের ফেব্রিক্সটা করা হয়েছে। এত সুন্দর একটা ডিজাইন থাকবে এই ড্রেসের মধ্যে। স্লিভস থেকে শুরু করে নেকলাইন, ড্রেসের পার, ব্যাক পার্ট সব কিছুই সুন্দর। এটা মেরুন, এটা হচ্ছে মেরুন কন্ট্রাস্টটা থাকবে।
মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না আজকের এই কালেকশনগুলো, আপনারা কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন থাকবে এবং দোপাট্টা সুন্দর করে কাজ করা, অল ওভার দোপাট্টা জুড়ে কাজ করা পাচ্ছি আমরা। প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা। এখন আপনাদেরকে পিত কালারটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই আসবে হচ্ছে পিত কালারটা। এই যে দেখুন, ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর ডিজাইনগুলো জাস্ট ওয়াও থাকবে। পাঁচটা কালার, একটি ডিজাইনে পাঁচটা কালার পাচ্ছেন। আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি আর কালারগুলো মেনশন করে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, আর এই আসবে হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম সুন্দর পেয়ে যাবেন আপনারা। তো আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কলিজা মেরুন কালার। এই কালারটা থাকবে হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। একেবারে কিন্তু ইনটেক ড্রেসগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন, থ্রি পিসের মধ্যে খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর আজকের কালারগুলো কোনোটা বাদ দিতে পারবেন না, মানে একটা ডিজাইনে হচ্ছে সবার পছন্দের কালার, প্রত্যেকটা কালার হচ্ছে সবার পছন্দের কালার। মাত্র 1000 টাকায় আজকে ভাইরাল ট্রেন্ডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কারিজমা সিগনেচারের একটা ড্রেস থাকবে, এটা হচ্ছে আপনাদের জন্য MASHAAL ক্যাটালগের একটা ড্রেস থাকবে। দেখুন কত বড় দোপাট্টা। তো ভিউয়ার্স প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।